হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকের সকালটা খুবই স্পেশাল, কারণ আজকে ইচ্ছের জন্মদিন। তাই সকাল সকাল উঠে পড়েই রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এটা আমার নতুন ফ্লাওয়ার পট, মন্দারমণিতে যে ঝিনুকগুলো কুড়িয়েছিলাম সেগুলোই গোল্ডেন কালার দিয়ে এই মানি প্ল্যান্টটা বসিয়েছি। আর এদিকে ইচ্ছে একটা নতুন জামা পরে ফেলেছে, ওটা ওর মাম দিয়েছে, একটা হলুদ ফ্রক। এখন দাদার সঙ্গে খেলছে। আর দুপুরবেলা বিশেষ কিছু আয়োজন নেই, সিম্পল একদম, রাতেই আয়োজন। এখানে ওর দিভাই পাঁচ রকম ভাজা আর ঘি ভাত দিয়েছে। রাত্রিরেই আয়োজন মেন, এটাও বিশেষ কিছু খায় না বলে একদম সিম্পল। এই যে গাড়িটা দেখছেন এটা একটা স্কুটার, এটা ওকে জন্মদিনের গিফট দিয়েছি আমরা দুজনে মিলে। প্রতি বছর ওকে একটা নতুন নতুন গাড়ি দেওয়ার চেষ্টা করি, তো এবছর এটা নিউ কালেকশান। আর এখন তো বিকেল হয়ে গেছে, এখানে হিয়া তারপর কমলা মিলে এই জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে বেলুন দিয়ে আর হ্যাপি বার্থডে যে ফ্লেক্সটা আছে ওইটা দিয়ে। এখন সন্ধে হয়ে গেছে আর বাড়ির সবাই চলে এসেছে, আমাদের বাড়ির কজনকে নিয়েই আয়োজন। আর এখানে ইচ্ছে লেখা একটা চকলেট কেক আমরা নিয়ে চলে এসেছি। আর সন্ধে হতেই ইচ্ছেকে রেডি করে দিয়েছি, ইচ্ছেকে এই নতুন ড্রেসটা দিয়েছি। আর তারপর বুবুন, ডিঙ্কা, হিয়া, কমলা, তোরা, তা তুয়া, জিয়া সবাই চলে এসেছে। এখন এবার কেক কাটার প্রস্তুতি শুরু। আর ইচ্ছের জন্মদিন মানেই কিন্তু ওর ইচ্ছা যে কেক কাটা, প্রতিটা বাচ্চারই এটা একটা ভালো লাগা যে কেক কাটবে। তো ইচ্ছে এই গাড়িটা নিয়ে একটু ঢুকছে কেক কাটার ওখানে। আর এইটা একটু পরে ছবিটা তুলেছিলাম, তাই এখন সাজানো নেই, কারণ ওকে এটা পরে তুলতে ভুলে গিয়েছিলাম বলে পরে ভিডিওটা করেছি। আর সবাই বাচ্চারা মিলে খুবই মজা করছিল। আর এবার কেক কাটা হবে। হিয়া সমস্ত তোড়জোড় করছে, আমি একটু বাতিটা জ্বালিয়ে দিলাম। আজকের প্রস্তুতিটা খুব বেশি দিন আগে থেকে নয়, মানে দু থেকে তিন দিন আগে ভাবনা থেকেই হয়েছে। আর আজকে কেকের সঙ্গে আমি দিয়েছি একটু আমুল দুধের ক্ষীর, ও আমুল দুধ খেতে ভালোবাসে বলে, আর তার সঙ্গে বাচ্চাদের জন্যে চকলেট। আজকে রাতের সমস্ত রান্না আমরা অর্ডার করে আনিয়েছি, বাড়িতে তেমন কিছুই হয়নি, শুধু টুকটাক কিছু সিম্পল রান্না করে নিয়েছি। আর এখন মানে কেক কাটার প্রস্তুতি শুরু। আর ইচ্ছে নামটা এখানে দেয়া হয়েছে কেকের ওপর, কারণ ইচ্ছে নামটা ছোট বলে।
Happy birthday to you, happy birthday dear Babua, happy birthday to you.
এরপর সবাই ওকে কেক খাইয়ে দেয়, তারপরেতে আমি কেকটাকে ভাগ করে সবাইকে দিচ্ছিলাম। আর কেকের সঙ্গে চকলেটও সবাই খাচ্ছিল, চকলেট তো সবাই ভালোবাসে। তারপরে চা করলাম আমি, সবাইকে একটু চা দিলাম, কারণ এখন সন্ধ্যাবেলা যেহেতু সবাই সন্ধ্যাবেলা চা খেতে ভালোবাসে বলে। আর আমি আর ইচ্ছের পাপা দুজনে মিলে ইচ্ছেকে কেক খাওয়াতে চাইছি, কিন্তু ও তো খেতে কিছুই ভালোবাসে না, তো সেই জন্যে মুখে নিতেই চাইছে না। আর ওর দাদা দিদিরা গালে অল্প করে ওকে চকলেটও লাগিয়ে দিয়েছে। এরপর সবাই মিলে একটু ফটো তুললাম, ফটো তুলে তারপরে এবার আমরা নিচে যাব, নিচেই খাওয়া দাওয়ার আয়োজনটা হয়েছে। আর এখানে দিদি তারপর তুয়া সবাই বসেছিল, কারণ হচ্ছে আমরা গল্প করছিলাম এরপর অনেকক্ষণ ধরে। আর এখন খাওয়া দাওয়ার আয়োজন, খাওয়া দাওয়ার মধ্যে ছিল লাচ্চা পরোটা, স্যালাড, তার সঙ্গে ছিল চিকেন কষা আর চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর আলুর দম আর পনিরটা ছিল যারা চিকেন খাবে না তাদের জন্য। আর এই হাফ হাফ পরোটাটা হলো ডিঙ্কা আর পুপের জন্য, মানে ইচ্ছের, ওরা তো গোটা পরোটা খেতে পারবে না, তাই ওদের দুজনকে হাফ হাফ করে দেয়া হয়েছে। আর বার্থডে গার্ল এখন খাচ্ছে স্যালাড। এই সিম্পল আয়োজন ছিল, তবে প্রতিটা খাবার দারুণ টেস্টি হয়েছিল। আমরা একটা রেস্টুরেন্ট থেকে খাবারের আয়োজনটা করেছিলাম, মানে অর্ডার করেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, take care and thanks for watching.